আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখনই কোনো নবী রাসূল প্রেরণ করেছেন বিশেষ কোনো কাজের জন্য, তাদেরকে জাতির কাছে গ্রহণযোগ্য করে তোলার জন্য আল্লাহ মোজেজা ঘটিয়েছেন। সেখানে এত বড় একটা ঘটনা, মোজেজা এমন একটা বিষয়, সেই মোজেজা শব্দটা কোরআনে না থাকলেও তার একটা প্রতিশব্দ অ্যাজ এ সিনোনিমস আছে, যেটা হলো আয়াত। তেমনিভাবে যে দাজ্জাল বিধ্বংস করার জন্যই মূলত আমাদের এই কার্যক্রম, আল্লাহর সার্বভৌমত্ব উলুহিয়ত পুনঃপ্রতিষ্ঠার জন্য, সে দাজ্জালের শব্দটা যদিও আরবিক কোরআনে নাই সরাসরি, এর প্রতি কোনো শব্দ আছে কিনা কোরআনে জানার জন্য।
দাজ্জাল শব্দটার যে মানেটা সেটা হলো চাকচিক্যময় প্রতারক। ইংরেজিতে একটা শব্দ আছে, আপনি জানেন, ড্যাজল, ড্যাজল একটা শব্দ আছে। আরবির বোধ শব্দ কিন্তু ইংরেজি ভাষাতে কিন্তু প্রবেশ করছে, ওবা কিন্তু উৎপত্তি। এটা আপনারা জানেন, যারা ভাষা নিয়ে পড়াশোনা করেন তাদের সেটা জানা আছে। চাকচিক্যময়, ড্যাজলিং শব্দটা বোঝাতে এটা ব্যবহার করা হয়। ড্যাজলিং, চোখ ধাঁধানো, ধাঁধিয়ে যাওয়া, ড্যাজলিং। তো দাজ্জাল শব্দটা আরবিতে ওইভাবে আসছে যে চাকচিক্যময় প্রতারক। এখন কোরআনে হুবহু মানে সেটা না থাকলেও কোরআনে কিন্তু ইবলিসের যে প্রক্রিয়া তুলে ধরা হয়েছে, যে ইবলিস বলেছিল যে আমি দুনিয়াকে শোভনীয় করে তুলব, চাকচিক্যময় করে তুলব, মোহনীয় কমনীয় করে তুলব, আমি একটা মায়ার জাল সৃষ্টি করব, একটা মায়ার জাল সৃষ্টি করব। এটা হলো ইবলিসের কিন্তু চ্যালেঞ্জ। সেই হিসেবে ইবলিসের যে ষড়যন্ত্রের প্রকাশ দাজ্জাল দিয়ে কিন্তু বোঝায়। এক। দুই, কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন ইয়াজুজ মাজুজের কথা স্পষ্ট করেছেন, অন্য কিতাবগুলিতেও আছে, যেমন বাইবেলে এখনও আছে গগ অ্যান্ড ম্যাগগ যাকে বলা হয়, ইয়াজুজ মাজুজ কোরআনে আছে, ইয়াজুজ মাজুজ বের হবে, ইয়াজুজ ওয়া মাজুজ যাকে বলা হয়। এই গগ এবং ম্যাগগ এটার যে বৈশিষ্ট্য, এটার যে মানে চরিত্র, এটার যে ক্যারেক্টার বলা হয়েছে, সেটাও দাজ্জালের তাণ্ডবের সাথে কিন্তু মিলে। এটা হলো কথাটা। তারপরে আপনার আরও অনেক শব্দ আছে, যেমন দাব্বাতুল আর্দ, সেটা যদিও ভিন্ন জিনিস, কিন্তু দাজ্জালের যে বৈশিষ্ট্য বর্ণনা, যে দাজ্জাল মানুষের সাথে প্রতারণা করবে, তো ইবলিশের ষড়যন্ত্রের সাথে কিন্তু মিলে, ইবলিশের কার্যক্রমের সাথে। দাজ্জাল মানুষকে ভুল পথে পরিচালিত করবে, মানুষ দাজ্জালের পায়ে সেজদা করবে, মানে হলো দাজ্জালকে আনুগত্য করবে, ফলে মানুষ ঈমান হারা হবে। তাহলে ইবলিসের অনুসরণ করলেই মানুষ কিন্তু ঈমান হারা হয়। দাজ্জালের কপালে কাফের লেখা থাকবে, এই লেখা থাকবে, লেখাটা মানে হচ্ছে তার একটা পরিচিতি, তার সাইনবোর্ড, মানে আল্লাহকে অস্বীকারী, আল্লাহকে অমান্যকারী। তাহলে ইবলিসের চ্যালেঞ্জটাই হবে কিন্তু আল্লাহর আদেশকে অমান্য করা। সে বলেছিল যে আমি তোমার দেওয়া সিরাতুল মুস্তাকিমের ডাইনে বামে ওত পেতে বসে থাকবো, ওখান থেকে আমি অধিকাংশকে নিয়ে যাব। তাহলে এই ইবলিসের যেই পূর্ণাঙ্গ রূপ, তার ছলনার, তার প্রতারণার, তার ধোঁকাবাজির এই যে একটা ফাইনাল চেহারা, পূর্ণাঙ্গ রূপ, আমি মনে করি সেটাকেই দাজ্জাল বলে অভিহিত করা হয়েছে। পুরো কোরআনে একদম হুবহু এই ওয়ার্ডটা না পেলেও সমগ্র কোরআনকে যদি আপনি স্টাডি করেন, তাহলে আপনি যে ইবলিসের যে ছলনা, ছলা কলা, ইবলিসের যে প্রতারণা, ইবলিসের যে ধূম্রজালের কথা বলা হয়েছে, ইবলিসের যে ষড়যন্ত্রের কথা বলা হয়েছে, আল্লাহকে অস্বীকার করার জন্য ইবলিস যে মানে পরিকল্পনা করবে, হ্যাঁ, সেটার পুরো দাজ্জালের বর্ণনার সাথে মিলে যাচ্ছে কিন্তু। এই হচ্ছে ব্যাপারটা। তো হুবহু এই শব্দটা না থাকলেও আমি মনে করি ইবলিসের চূড়ান্ত রূপের মানে বহিঃপ্রকাশ। কারণ দাজ্জাল শব্দের অর্থ কি? প্রতারক, লায়ার, ডিসিভার, প্রতারক। আর ইবলিস প্রতারণা করবে। ইবলিস বলেছে আমি শোভনীয় করব দুনিয়াকে। আর ইংরেজিতে শব্দটা কিন্তু ড্যাজলিং, ড্যাজেল শব্দ, ড্যাজলিং আপনারা জানেন যে চোখ ধাঁধিয়ে যায় চাকচিক্যময় অবস্থা দেখে। তো এই হচ্ছে ব্যাপারটা, ঠিক আছে? এটা দাজ্জালের হাদিসের শব্দটা আসছে, ওইভাবে বর্ণনা আসছে, কিন্তু সেটা ইবলিসের কার্যকলাপের সাথে পুরোপুরি মিলে যাচ্ছে। এই হচ্ছে ব্যাপারটা। যদিও একবারে হুবহু এক্স্যাক্টলি দাজ্জাল কথাটা কোরআনে নাই, কিন্তু এটা ওই যে ইবলিসের পুরো কার্যক্রমের বর্ণনা আমি মনে করি।